আরবি গণনার যেটা শেষ মাস জিলহজ, হজের মাস, সেই মাসে আমাদের একটা বড় ধরনের ইবাদত বা করণীয় সারা বিশ্বের মুসলমান নরনারীর জন্য প্রত্যেকের ওপরই যেটা করণীয়। এই যে কোরবানির বিধান, আমরা কি মনে করি নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম থেকে অনেক কিছু আমরা পেয়েছি, তবে অনেকেই উম্মতে মোহাম্মদীর ধারণা যে ঈদুল আজহা অর্থাৎ কোরবানির বিধানটা উম্মতে মোহাম্মদীর ওপরই নির্দিষ্ট, তার পূর্বে কারোর ওপরে এত কঠিন ইবাদতটা ছিল না। এই ধারণা মুছে ফেলুন। এই ইবাদতটা শুধু উম্মতে মোহাম্মদীর ওপরে নয়, পৃথিবীর শুরু মানুষ, শুরু নবী হজরতে আদম আলাইহিস সালাম, তার কাছ থেকেই শুরু হয়েছে। কোরআন বলছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। এই যে কোরবানির বিধানটা কালাম পাকের ভেতরে স্পষ্ট হয়ে যাচ্ছে যে আল্লাহ বলেন, আমি প্রত্যেক জাতির জন্য, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা, প্রত্যেক জাতির প্রত্যেক নবীর উম্মতের ভেতরে কোরবানির বিধানটা আমি দিয়েছি, যাতে তারা পালিত চতুষ্পদ জন্তুর ওপর আল্লাহর নাম উচ্চারণ করে সেটা হালাল করে তারা ভক্ষণ করবে। তাদের খোরাকি স্বরূপ আমি আল্লাহর নাম উচ্চারণ করবে, সেখান থেকে তাদের খোরাকি স্বরূপ আমি দান করেছি। এখান থেকে স্পষ্ট ভাষায় বোঝা যাচ্ছে কোরবানির বিধানটা, কোরবানির আইন, কোরবানির নামে যে ইবাদতটা, এই ইবাদতটা শুধু উম্মতে মুহাম্মদীর ওপরই ছিল না বা আছে এটা নয়, হজরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু। তবে আমাদেরকে জেনে রাখা উচিত, এই যে কোরবানির বিধানটা, যিনি আলিমুল গায়েব, আগে এবং পিছে খবর জাননেওয়ালা, রাখনেওয়ালা, তিনি হচ্ছেন আল্লাহ ওয়াহদাহুলা শারিক। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানতেন এমন একটা সময়, এমন একটা নবীর উম্মত উম্মতিরা আসবে দুনিয়াতে, এই কোরবানি হাবিল কাবিল কেন্দ্রীয় বা ইব্রাহিম ইসমাইল কেন্দ্রিক, এগুলা মানুষ অতি রঞ্জিতভাবে সমাজে তারা বিচারণ করবে, যার ফলেই মহান পাক রব্বুল আলামিন কালাম পাকের ভেতরে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। চলেন কোরআনে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, হে নবী, উম্মতে মুহাম্মদীকে জানিয়ে দাও, তুমি তাদের নিকট আদমের দুই পুত্রের সংবাদ যথাযথভাবে বর্ণনা করো। ওয়াতুলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, সত্যটা যেটা সঠিক, সত্য যেটা নিখুঁত, যেটা স্বর্ণের মতো, যেটা নির্ভেজাল, সেটা তুমি করো কি, ওয়াতুলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, আদমের দুই পুত্রের কথা, হাবিল কাবিলের কথাটা সমাজের মানুষকে তুমি সতর্ক করো, জানিয়ে দাও। ইয কাররাবা কুর ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখিরিন। আচ্ছা, এদের কথা দুটো জানিয়ে দিতে কেন বললেন? পৃথিবীতে সর্বপ্রথম কোরবানি শুরু হয়েছে যেটা, আমাদের কাছে যে কোরবানির বিধানটা আমরা পেয়েছি সেটা হলো ইব্রাহিম খলিলুল্লাহর সন্তান ইসমাইল কেন্দ্রীয়। কিন্তু ইতিহাস কিন্তু এখান থেকে শুরু নয়, ইতিহাস শুরু যেটা মহান পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতির বিকাশ ঘটানোর জন্যে, মানব জাতির বিকাশ ঘটানোর একটা প্রসেস, একটা পদ্ধতি, একটা কানুন তিনি অবলম্বন করে পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন। তবে তখন ভাই আপন ভাই বোনে বিবাহ বৈধ ছিল। হজরতে আদম আলাইহিস সালামের ইসলামিক বিধান তখন নিজ ভাই বোনে বিবাহ বৈধ ছিল, যেটা এখন নেই। তবে সেই বিবাহ বন্ধনটা, বিবাহর কানুনটা কিভাবে ছিল কোরআনে সেটি স্পষ্ট বলে দিয়েছেন। সেই বিবাহর কানুনটা আদম আলাইহিস সালামের ঔরসে মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে দুটি করে জোড়া জোড়া যমজ সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারা ইঙ্গিতে জন্ম লাভ করত। তবে দুটি পুত্র নয়, আবার দুটি কন্যা নয়, একটি কন্যা সন্তান একটি পুত্র সন্তান, দুটি যমজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতেন। এই জোড়ার ছেলের সাথে আর এক জোড়ার মেয়ে, আর এক জোড়ার মেয়ের সাথে আর এক জোড়ার ছেলে, ঠিক এইভাবে বিবাহ বন্ধন তাদের বৈধ ছিল। ঘটনাক্রমে দেখা গেল আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল কাবিল, কাবিলের সঙ্গে যে মেয়েটা জন্ম নিয়েছে সেই মেয়েটা অতি সুন্দরী, তবে হাবিলের সঙ্গে যে মেয়েটা, যে বোনটা জন্ম নিয়েছে অত সুন্দরী নয়, একটু কুৎসিত। কাবিলের সাথে যে মেয়েটা নিয়ে জন্ম নিয়েছে ইকলিমার মতো নয়, ইকলিমার থেকে একটু কালো কুৎসিত ছিল। কিন্তু ইসলামের বিধান তখন ছিল কি, কাবিলের সঙ্গে যে বোনটা জন্মগ্রহণ করেছে সেটা হাবিলের সঙ্গে বিবাহ বৈধ, আর হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে সেটা কাবিলের সঙ্গে বৈধ। এখন কাবিল সেটা মেনে নিতে চায় না। কেন? কিসের জন্য মেনে নেবে না? এই জন্য যে কাবিলের সঙ্গে যে মেয়েটা জন্ম নিয়েছে ইকলিমা, এই যে পরমা সুন্দরী, এই সুন্দরে রূপে মায়ায় মহাব্বতে প্রেমে পড়ে গেছে। এখন যদি বাবার ইসলামের বিধান যদি আমি মেনে নিই, তাহলে আমি এই সুন্দরী বোনটাকে হাতছাড়া হয়ে যাবে আমার। যার ফলে হাবিলকে লক্ষ্য করে কাবিল বলল, ভাই এটা আমি মেনে নিতে পারি না। বললো, দেখো আব্বা বলে দিয়েছে, আল্লাহর বিধান এটা মানতে হবে। বলল, না আমি মানতে চাই না। তখন বাপকে সামনে রেখে, হজরতে আদম আলাইহিস সালামকে সামনে রেখে কাবিল বলল, আব্বা এটা কি করে হয়, আমার সাথে যে বোনটা জন্ম হয়েছে সেটাকে আমি বিবাহ করব, আর আমার ভাইয়ের সঙ্গে হাবিলের সঙ্গে যেটা জন্মগ্রহণ করেছে সেটা আমার ভাই বিবাহ করুক, এটাই সঠিক হবে, এটাই সত্য বা সঠিক হবে। বললো, বেটা কাবিল, এটা তোমার মস্তিষ্ক থেকে বললে তোর হবে না, আল্লাহর বিধান, আল্লাহর কানুন, তোমাকে এটা মানতেই হবে। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, মেনে নিতে চাইল না, বললো আমি মানতে চাই না। বললো যদি নাই মানো তাহলে আল্লাহর হুকুমে তোমরা দুইজনই পরীক্ষায় পড়ে গেলে, তোমাদের পরীক্ষার সামনে চলে আসলো। কি পরীক্ষা? বললো তোমরা আল্লাহ নামে কোরবানি করো। এই দেখেন কোরবানি, কোরবানি করো। এখন হাবিল আলাইহিস সালাম তিনি ছিলেন মেষপালক, দুম্বা ছাগল ভেড়া পালন করতেন। সুতরাং এই আল্লাহর বিধান যখন তিনি শুনলেন যেটা আল্লাহর বিধান, এটা আমাকে মানতে হবে, তাই দম্বার ভেতরে, দম্বার দলের ভেতরে যেটা সব থেকে হৃষ্টপুষ্ট, দেখতে অতি চিকন চাকচিক্য যেটা, সেরকম একটা হৃষ্টপুষ্ট একটা মনের মতো একটা দম্বাকে নির্দিষ্ট করে তার গলায় রশি ধরিয়ে যখন পাহাড়ের ওই ওপরে যখন কোরবানি নামে যখন সেখানে বেঁধে রাখল, এবার কাবিল কি করবে? এটা বিধান তো মানতেই হবে। কাবিল করলো কি, চাষি মানুষ, সে করলো কি, তার ওই চাষের যে ফসল হয়েছে জব গম, এই জব গমের ভেতরে যে দানা, অর্থাৎ যে জবের ভেতরে দানা নেই, যেগুলা বাছাই করে আগরা চিটেন যেগুলা, সেইগুলা বাছাই করে একটা তরপা বেঁধে ওই কাবি হাবিলের যেখানে দম্বাটি বাঁধা রয়েছে ওই জায়গায় রেখে আসলো। তবে তখন বিধান কি ছিল? তখন কোরবানির বিধান ছিল, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, যার কোরবানি কবুল হতো, আল্লাহর হুকুমে আসমান থেকে একটা আগুনের ফুলকা এসে, আগুন, এক টুকরা আগুন এসে সেটা জ্বালিয়ে দেওয়া হতো, আর যার কবুল হতো না সেটা সেভাবেই পড়ে থাকতো। সুবহানাল্লাহ। এখন যদি ওই বিধানটা চালু থাকতো তাহলে বলুন বেনামাজিদের কোরবানি কবুল হতো? হারামখোরদের কবুল হতো? চুগলখোরদের কোরবানি কবুল হতো? ভাইয়ের হক মেরে বসে থাকে তাদের কোরবানি কি কবুল হতো? বোনের হক মেরে বসে থাকে তাদের কি কোরবানি কবুল হতো? কোরবানির সেই পশু সেখানেই পড়ে থাকতো। কিন্তু না, মহান আল্লাহ রব্বুল আলামিন সেটা পরিবর্তন করে দিয়েছেন। এখন কোরআন বলছে মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিন আখরি, তারা দুই ভাইয়ে যে কোরবানি বিধান মেনে আল্লাহর আদেশে যে দুইজনা দুই রকম বস্তু নিয়ে যখন পাহাড়ের ওপরে রেখে আসলো, একজনার কবুল হলো, একজনার হলো না। যার কবুল হয়েছে তার নাম হলো হাবিল, যার কবুল হয়নি তার নাম কাবিল। এখন কাবিল তো তেলে আগুনে জ্বলে উঠল। কেন? এতক্ষণ আমি বোনের মহাব্বতে, বোনের প্রেমে পড়ে আমি ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করছিলাম, আমার বাবার কথাকে অমান্য করছিলাম, আল্লাহর বিধানকে আমি মেনে নিতে চাইনি। কিন্তু এখন যেটা ঘটলো এটা তো আরও জটিল বা কঠিন হয়ে গেল। কি করা যাবে? কি করা যাবে? ক্বালা লাকতুলান্নাক, ক্বালা লা আকতুলান্নাক, তখন কাবিল হাবিলকে বলল, ভাই হাবিল, আমি তোমাকে কতল কর্ম, ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে কতল করতে চাই। হাবিল তখন কাবিলকে বলল, ভাই আমি তো কোনো অপরাধী নয়, আমি তো কোনো অন্যায়কারী নয়, তোমার কোনো ক্ষতি করিনি আমি আজও পর্যন্ত, আমার বাবার কথাকে অমান্য করিনি, বোনের হককে নষ্ট করিনি, ভাইয়ের সঙ্গে আমি সম্পর্ক ভালো রেখেছি, তাহলে তুমি কেন বা আমাকে কতল করবে? কাবিল বলল, লা আকতুলান্নাকা, তোমাকে এই জন্য কতল করব, তোমার কারণে আমার সমস্ত আইন কানুন আল্লাহ এবং আমার বাবার আইন কানুন মানতে আমার দ্বিধা, যেখানে যেখানে আমার সমস্যা বানছে, তুমি সব থেকে বড় সমস্যা কারী, তুমি আমার সামনেকার কাঁটা, আমার পথের কাঁটা তুমি, তোমাকে যদি আমি সরিয়ে দিতে পারি দুনিয়া থেকে, তোমাকে যদি আমি তোমাকে যদি মুছে দিতে পারি, তাহলে আমার সামনে আর কোনো কাঁটা থাকবে না, বাধা থাকবে না, কোনো গেট পড়বে না। সুতরাং ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে কতল করব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল তখন কাবিলকে বলছে, ভাই তোমার কোরবানি কবুল হয়নি, যার কারণে তুমি আমাকে কতল করবে। তুমি শুনে নাও, জেনে নাও, বুঝে নাও, তোমার কোরবানি কবুল হবে না একটি কারণে। সেটা হলো, প্রথম নম্বরে আব্বা যে বলেছিলেন বিবাহ বন্ধনের যে নিয়ম কানুনটা বলেছিলেন, ওই বিবাহ বন্ধনটা তুমি যদি মেনে নিতে, আল্লাহর কানুনকে যদি মেনে নিতে, বাবার কথা যদি মেনে নিতে, তাহলে তোমার কোরবানি কবুল হতো। কিন্তু তুমি যে মেনে নিতে পারলে না, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ রাব্বুল আলামিন তারই কোরবানিকে কবুল করবেন যিনি হচ্ছেন মুত্তাকিন, আল্লাহ ভীরু, আল্লাহ প্রেমিক যারা, আল্লাহ বিশ্বাসী যারা, তাদের কোরবানিকে আল্লাহ কবুল করেন। সুতরাং তুমি তো আল্লাহ ভীরু নও, তাহলে তোমার কোরবানি কবুল হবে কি করে? তুমি হিংসা করলে তো হবে না। আর তুমি আমাকে কতল করবি বা কেন? আমার কারণে তোমার কোরবানি কবুল হয়নি এটা তো নয়, তুমি অমান্য করেছো, অস্বীকার করেছো। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সামিল খিয়াত।
তুমি আল্লাহর একটা একটা নিদর্শনকে তুমি যদি অস্বীকার করো, তাহলে তো তুমি মুমিন থাকতে পারো না, তুমি তো মুনাফেক হয়ে গেলে, তুমি বেদিন হয়ে গেলে, তোমার ভেতরে কোনো দিন থাকলো না, সুতরাং তোমার কবুল হবে কি করে? বললো না না না, কল আলা আক্তুলান্নাক, ওসব যুক্তি পরামর্শ ছেড়ে দাও, আমি তোমাকে কতল করব। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাকা। এবার কি সুন্দর কথা বললেন দেখেন। হাবিল তখন কাবিলকে বলল, ভাই তুমি যে আমার কথা বুঝতে চাও না, আমার বাবার কথা তুমি বুঝতে চাও না, আল্লাহর বিধান তুমি মানতে চাও না, যার কারণে তুমি আমাকে কতল করবে, তোমার গায়ে শক্তি আছে, তুমি আমার বয়সে বড়, সুতরাং এক বছরের আগে হলেও তুমি আমার বড়, আমি তোমাকে বড় বলে তোমাকে কতল করতে পারি না। তবে তুমি শুনে নাও, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, তুমি যদি আমাকে কতল করার উদ্দেশ্য নিয়ে তোমার হাত যদি অগ্রসর করো, হাত যদি প্রসারিত করো, আমি হাবিল তোমাকে ওয়াদা দিলাম, মা আনা বিসা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা, আমার হাত কতলের উদ্দেশ্যে তোমার দিকে আমি অগ্রসর অর্থাৎ আমি প্রসারিত করব না, আমি হাত প্রসারিত করব না। ভাই তুমি আমাকে কতল করলে করতে পারো, কেন? তোমার ভেতরে ঈমান নেই, তোমার ভেতরে আল্লাহ ভীরু নেই, সুতরাং আমি তোমাকে কতল করতে গেলে করলে করতে পারি, কিন্তু করব না। কেন? আমিও যে ঈমান হারা হয়ে যাব, আমার যে আল্লাহ কোরবানি কবুল করেছে এতে তো আমি বড় খুশি, সুতরাং আল্লাহ আমাকে আশ্রয় দান করবেন, তোমার দিকে আমি প্রসারিত করব না, কতলের উদ্দেশ্যে হাত প্রসারিত করব না। কেন করব না সেটাও বলে দিলেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমার হাত কতলের উদ্দেশ্যে তোমার দিকে প্রসারিত এই জন্য করব না যে ইন্নী আখাফুল্লাহ রব্বাল আলামিন, আমি যে আল্লাহকে ভয় করি ভাই, আমি যে আব্বাকে বিশ্বাস করি, মাকে বিশ্বাস করি, দুনিয়াকে বিশ্বাস করি, আল্লাহর বিধানকে আমি স্বীকার করে নিয়েছি, সুতরাং আমি যে আল্লাহর ভয় আমার অন্তরে আছে, আমি তোমাকে কতল করব না। তবে তুমি শুনে নাও, যদি তুমি আমার প্রতি তোমার হাত প্রসারিত করেই দাও, তোমার ইচ্ছা, তুমি করতে পারো, আমি তোমাকে বাধা দেব না।
মহান আল্লাহ রাব্বুল আলামিন তারপর কি বলছেন? ইন্নী উরিদু আন তাবু বিসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। নিশ্চয় আমি চাই যে তুমি আমার ও তোমার পাপ নিয়ে ফিরে যাও। ইন্নী উরিদু আন তাবু বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার, আমার এবং তোমার পাপকে মাথায় নিয়ে ঘাড়ে নিয়ে তুমি ফিরে যাও। কেন? ওয়াযালিকা জাযাউল যালিমিন। যারা জালেম অত্যাচারী, যারা বেদিন, তাদের প্রতিফলন এটাই, তারা অচিরেই কী হবে? আসহাবিন নার, সে আগুনে যাবে। আগুন বলতে গেলে জাহান্নাম, সে জাহান্নামে চলে যাবে। সুতরাং আমি এটাই আশা করি। হাবিল যখন বক্তব্য শেষ করল, কাবিল তখন হাবিলকে হত্যা করে দিল। হত্যা করার পরে এবার তখন হত্যা করে দিয়েছে, ভাই ভাইকে শেষ করে দিল। কিন্তু ভাইয়ের লাশটা ফেলে রেখে চলে যাবে কেমন করে? নিষ্ঠুর ভাই হলেও, বেদিন হলেও, আল্লাহর আল্লাহর কথাকে অমান্যকারী হলেও ভাইয়ের একটা টান, ভাইয়ের একটা মহাব্বত থাকবে কিঞ্চিত। সেই ভাইয়ের মহাব্বতে উতলে উঠেছে। এখন ভাইয়ের লাশটা সামনে রেখে আর পেছনে ফিরে চলে যাচ্ছে না। কি করব কি করব চিন্তা ভাবনা করছে, এবার সিদ্ধান্ত নিতে পারছে না। ফাতাওয়াআত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু ফাসবাহা মিনাল খাসিরিন। যদি তুমি আমার বলে দিলেন, সুতরাং তার নফস তাকে বশ করল। ফাতাওয়াত লাহু নাফসাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু ফাসবাহা মিনাল খাসিরিন। সুতরাং তার নফস তাকে বশ করে দিল। নামে শয়তান, শয়তান তার বশ হয়ে গেল। ভাইকে হত্যা করতে হবে এইভাবে তার নাফসকে বশ করে নিল। ফলে সে তাকে হত্যা করলো এবং ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হলো। ফাবাআসাল্লাহু গুরাবান গুরাবান ইয়াবআসু ফিল আরজি লিয়ুরিয়াহু কাইফা ইউআরি সাওআতা আখিহি। অতঃপর আল্লাহ একটি কাক পাঠালেন সেখানে। কাবিল যখন হাবিলকে মেরে ফেলল, মারার পরে যখন ভাইয়ের লাশ কি করবে চিন্তায় চিন্তিত, কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। তখন আল্লাহ রব্বুল আলামিন কি করলেন? ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবআসু ফিল আরজি লিয়ুরিয়াহু কাইফা ইউরাই সাওআতা ওই যে ভাই ভাইয়ের লাশ মানে সামনে রেখে চিন্তা করছে, যা আল্লাহ রাব্বুল আলামিন করলেন কি, একটা কাককে সেখানে পাঠিয়ে দিলেন। একটা কাক আর একটা কাককে মানে ঝাপটা দিয়ে দ্বন্দ্ব লাগিয়ে তাকে মেরে ফেললো। মারার পরে এক ওই যে মেরে ফেলেছে যে কাকটাকে, ওই কাকটাকে সামনে রেখে ভাই ওই কাবিলের মতো একটা কাক দাঁড়িয়ে চিন্তা করতে করতে হঠাৎ তার মাথায় বুদ্ধি এসে গেল, মাটি খুঁড়তে লাগলো, পায়ে করে আঁচড়িয়ে মাটি খুঁড়ে কবর তৈরি করে তাকে এ দেখান করলো কি, কিভাবে সে ভাইয়ের লাশ গোপন করবে। এটা কাবিল ফেলফাল করে চাতক পাখির ন্যায় চেয়ে আছে। সে বলল, হাই, আমি এই কাকটির মতো হতেও অক্ষম হয়েছি যে আমার ভাইয়ের লাশ গোপন করব কি করে লজ্জিত অবস্থায়। আমি তো চিন্তা ভাবনা করছিলাম কেমন করে আমি গোপন করব। কাক যখন নিজের ভাইয়ের লাশটাকে গোপন করে দিল, হাবিলকে তখন করল কি, কাবিল চিন্তা করলো, কাকের কাছ থেকে শিক্ষা লাভ করলাম, কাকের মতো করে হ্যাঁ কাবিল তখন মাটি খনন কাজ শুরু করলো, কবর তৈরি করলো। কবর তৈরি করে হাবিলের লাশটাকে দাফন করে দিয়ে সেখান থেকে চলে গেল। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে জ্ঞান দিয়েছে, খুব সামান্য থেকে সামান্যতম জ্ঞান। এই জ্ঞান দ্বারাই কিছু কিছু মানুষ ভাবে আমি অনেক অনেক কিছু পারি, অনেক কিছু জানি, অনেক দূর যেতে পারি, কিন্তু আল্লাহ ব্যতীত কিছুই করতে